কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন? গালের রং কিসের? কেউ কিছু বলছে তোমাকে? কেউ টাচ করছে?
মজাই পাইছিলাম।
এই
কিরে, তুই আমারে মারলি কেন?
তুই কি আমার ব্যাচমেট না আমার খালাতো ভাই? তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে?
তুই কিন্তু ওর গায়ে হাত তুললা কাজটা ঠিক করলি না ঈশান।
ঈশান না, ঈশান ভাই। রেসপেক্ট দিয়ে কথা বল, নাইলে ওরে হসপিটালে নেওয়ার আগে তোরে দাফন করতে হবে।
স্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট দেখা যা খুশি তাই করবি ভাবলে ব্যাপারটা ভুল হবে। তুষার ভাই জানলে আপনার খবর আছে।
তোর তুষার ভাই, হ্যান ভাই, ত্যান ভাই সবাই রে গিয়া বল ঈশান ক্যাম্পাসেই আছে। কারোর সাহস থাকলে এসে চুলটা ছিঁড়া দেখাক।
ভাইয়া।
হুম, কিছু বলবা?
Thank you.
হুম, বলটা দে।
আমার পোলাপানে গায়ে হাত দিছস কেন?
কি করবো বল, তোর ছেলেরা বাপের কথা শোনে না, বেয়াদব হয়ে গেছে।
ঈশান, তুই জানোস আমার বাপকে?
নে সালা, তুই যদি না জানিস তোর বাপকে, আমি কি করে জানবো?
সময় আমারও আসবে ঈশান।
হ্যাঁ আসবে তো, অবশ্যই আসবে। আর কুত্তে কা দিন আতা ভাই, ডোমারি তোরও আসবে।
ভাই, তোমার সাথে একজন দেখা করতে আসছে।
গিয়ে বল ভাই বিজি, পরে আসতেছি।
তোমার মা আসছে ভাই।
হ্যাপি বার্থডে বাবা।
বাহ, আপনার মনে আছে অ্যাটলিস্ট।
এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো?
আপনি সবই পারেন। Still thanks for the flower, but I don't think আপনার আমার সাথে দেখা করতে আসার তেমন কোনো প্রয়োজন ছিল।
আমি তোমার মা ঈশান, মায়ের সাথে কেউ এভাবে কথা বলে?
সরি, বাট আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে।
আমি তোমাকে ছেড়ে যাইনি, সত্যি বলতে ওই সময়টাই ওইরকম ছিল।
মনে করিয়ে দেওয়ার প্রয়োজন নেই, আমি ভুলিনি আর কখনো ভুলবো না। আমি আপনার আঁচল ধরে বারবার বলছিলাম, মা আমায় ছেড়ে যেও না। মনে আছে আপনি আমায় কি বলেছিলেন? আপনি আমায় ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বলেছিলেন যেন আমি আপনার পেছনে আসি। তারপর আমি তো কখনো আসিনি, তো আপনি কেন বারবার চলে আসেন?
আমি তোমাকে না দেখে থাকতে পারি না বাবা, আমি তো শুধু তোমার জন্যই আসি।
সরি, আপনি অনেক বেশি লেট করে ফেলেছেন। আর এমনি তো আপনাদের জন্য আমার আর কোনো ইমোশনস কাজ করে না। I hope আপনি বুঝতে পারবেন।
ঈশান, আমি তোমার বাবা। ও প্লিজ, যখন দরকার ছিল তখন তো কেউ ফিরেও তাকাননি আমার দিকে, তো এখন কেন?
আচ্ছা, ওরা যে প্রপোজ করবো যদি না করে দেয়?
আরে তুষার ভাই, আপনি হলেন চেয়ারম্যান স্যারের ছেলে, এই ভার্সিটিতে এমন কোন মেয়ে আছে আপনারে মানা করবো?
ক্যাম্পাসের সবচাইতে সুন্দরী নারীর জন্য এই সুন্দর গোলাপ। I love you. কিরে, ভার্সিটির মধ্যে অনেক পাট বাড়ছে? হ্যাঁ, আচ্ছা আমি বুঝছি না, ভার্সিটিতে কার দমে তোরা এত লাফাস? এই যে তোরা এখন ভার্সিটি থেকে ধরে নিয়ে আসলাম, তোরা এখন কোন ভাই বাঁচাবে? ডাক।
এই চল, তোর না ক্লাবের মিটিং এ ডাকছি, এখানে কি করতেছিস?
এই দেখ, ওদের ক্লাবের প্রেসিডেন্ট আসছে মিটিং করতে। তো বস, আমাদের সাথে একটু মিটিং করেন, আমরা কি টিমের বাইরে নাকি?
এই তুষার, আমি এখানে তোর সাথে ঝামেলা করতে আসি নাই। আর তোর আমার সাথে প্রবলেম থাকলে আমার সাথে সর্ট আউট করবি, আমার ছোট ভাইদের বদার করিস না। এই চল। তুই ওদের সাথে ঝামেলা করতে আসিস কেন? তুই কি রাস্তার পোলা পান যার তার সাথে মারামারি করবি?
ভাই আমি কি এমনি এমনি ঝগড়া করতে গেছি?
কেন ওরা তোর ঘাড়ে উঠা বসছিল?
ভাই অনুতির গায়ে হাত দিয়েছে ওরা ভাই। ভাই বাদ দাও না ভাই, চলো ভাই।
তুই যা।
ভাই চলো না ভাই।
তোরে যাইতে বলছি আমি, যা। দেখ ভাই, তোর ক্লাব লাগবে তো দিয়ে যা তুই, আমি তোকে কিচ্ছু বলবো না, কিন্তু অনুর থেকে দূরে থাক। ছোটর থেকে জীবনে কারোর ভালোবাসা পাই নাই, ওকে আমার থেকে কেড়ে নিস না ভাই। আমার লাইফে আমার বাবা মা সবগুলো ভালোবাসাকে আমি হারাই ফেলছি। ও ছাড়া আমার জীবনে এখন আর কেউ নাই, ওকে হারানোটা এফোর্ড করতে পারবো না আমি। আবারও বলতেছি, অনুর থেকে দূরে থাক। ভাই ডেকে এবারের মতো রিকোয়েস্ট করলাম, পরের বার আর ওয়ার্নিং না, সোজা জানে মেরে ফেলবো, you know me.
দেখো, আমি অনেক কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি, তুমি যেভাবেই হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো।
আচ্ছা দেখা তো করবোই, কিন্তু এখনই কেন? গ্র্যাজুয়েশনটা শেষ হোক অ্যাটলিস্ট। আর সময় তো আর শেষ হয়ে যাচ্ছে না।
তোমার শেষটা হলো আমার ঠিকই হচ্ছে ঈশান, তোমার গ্র্যাজুয়েশনের জন্য বাবা মাকে বাসায় বসায় রাখবে না।
আচ্ছা আমি কিছুদিন পর দেখা করি, আমাকে একটু ভাবতে দাও।
আর কত ভাববা তুমি? তুমি চাওটা কি ঈশান, আমি মরে যাই? ঠিক আছে, তোমার ভাবতে হবে না।
আরে যাবো না বলছি নাকি? বসো, একটু কিছু না হইতেই কান্নাকাটি শুরু করে দাও। এত টেনশন করার কি আছে, আমি তো আসি নাকি?
সত্যি তো?
100 100।
আচ্ছা একটা কথা বলি, রাগ করবা না প্লিজ।
বলো, রাগ করবো কেন?
তুমি বাবার সাথে কথা বলার সময় মাথা একটু ঠান্ডা রেখো।
আচ্ছা ঠিক আছে, কবে যেতে হবে সেটা বলো।
আচ্ছা বাবার সাথে কথা বলে জানাবো কেমন? আজকে উঠি, এমনিতেই বাসা অনেক ঝামেলা চলতেছে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও।
ওকে।
কি করো তুমি?
আমি এলএলবিতে লাস্ট ইয়ারে আছি।
ও, স্টুডেন্ট। তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি।
জি স্যার।
তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে, কিসের লোভে, সেটা আমার খুব ভালো করে জানা আছে।
বাবা কি বলছো এসব?
তুমি চুপ করো, আমি কথা বলছি। তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন?
বাবা মা দুজনেই আছেন, কিন্তু ফ্যামিলি বলতে আমি একা।
তার মানে? আমি তো ঠিক বুঝলাম না।
তারা আমার সাথে থাকে না, সেপারেটেড।
ও, বুঝতে পারছি। তা প্রবলেমটা কার ভেতরে? বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে?
আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার।
I mean, ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল, তোমার বাবার না মার?
আরে সমস্যা তো আপনার character. You don't even know the basic manners. কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি। আমাকে আসছে আমার বাবা মা নিয়ে কথা বলতে। আর what you mean ভাই তোমার মতো ছেলে? হ্যাঁ, কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
অবভিয়াসলি, তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে, সেকেন্ড কোনো উদ্দেশ্য সমান নাই।
তুমি তো একটা বেয়াদব। তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি। তুমি রাস্তাঘাটে মাস্তানি করো, আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডারের হাতে আমার মেয়েকে তুলে দেব?
তো আপনার মেয়েরে কে বলছে আমার হাতে তুলে দিতে? আমি বলছি? বাসায় ডেকে আনছেন অপমান করতে। আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারে নাই, আপনি আসছেন আমায় জাজ করতে।
বেরিয়ে যাও, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। Get out!
আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন, then I can make more noise.
Ishan.